যে সমস্ত উপভোক্তারা এখনও টাকা পাননি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মাসের শেষ মুহূর্তে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্তে আপনাদের সকলের জন্য একটি বড় খুশির সংবাদ। আপনারা জেনে হয়তো খুশি হবেন যে বাংলার বাড়ি প্রকল্পের বাকি থাকা উপভোক্তা, অর্থাৎ যে সমস্ত উপভোক্তাদের স্যাংশন লিস্টে নাম ছিল এবং যে সমস্ত উপভোক্তাদের এই লিস্টে নাম থাকা সত্ত্বেও কোনো কারণে টাকা ঢোকেনি বা এসএমএসও ঢোকেনি, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে টাকা এখনও পাইনি, টাকা পাবো কিনা। বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য। এবং PWL লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম আছে এবং PWL থেকে যে এক লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত তথ্য পাবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুই হাজার বাইশ সালের Pradhanmantri Aawas Yojana র তালিকায় যে সমস্ত উপভোক্তাদের নাম ছিল সেই তালিকা ধরে গোটা রাজ্যে বারো লক্ষ পরিবারকে এবারে কিন্তু আবাসের টাকা দেওয়া হচ্ছে। এর মধ্যে এক লক্ষ পরিবার যারা প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদেরকেও কিন্তু এই লিস্টে যুক্ত করা হয়েছে। তো যাই হোক, এই যে বারো লক্ষ পরিবারকে টাকা দেওয়ার প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়েছে অনেক আগেই। এই লিস্ট ধরে সার্ভে হওয়ার পর যে ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে সেই বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার যে তারিখ শুরু হয়েছে কুড়ি ডিসেম্বর থেকে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার কথা। এর জন্য কিন্তু পঞ্চায়েত দপ্তর থেকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে নির্দেশিকা বা এসওপি পাঠানো হয়েছিল। তা সত্ত্বেও কিন্তু সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো সম্ভব হয়নি। তারপরেও কিন্তু আরও এক মাস এইভাবে কেটে যায়, তবুও কিন্তু কিছু কিছু উপভোক্তা বাকি থেকে যায়। এর কারণ হলো, আপনারা হয়তো সকলেই জানেন যে ট্যাব কাণ্ডের পর সরকার বাড়তি সতর্কতা অবলম্বন করেছে। অর্থাৎ যাদের জন্য এই টাকা বরাদ্দ করা হয়েছে সেই টাকা যাতে উপযুক্ত উপভোক্তার হাতেই পৌঁছায়, সেই কারণে সার্ভের পরেও কিন্তু সে কারণে সার্ভের পরেও ক্যাম্পিং, মোবাইল ভেরিফিকেশন বা S M S verification, Aadhaar bank verification সমস্ত বিষয় কিন্তু নিখুঁতভাবে খতিয়ে দেখার পরেই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে, যার কারণেও কিন্তু নির্দিষ্ট তারিখের মধ্যে টাকা পাঠানো সম্ভব হয়নি।
আপনাদের বলে রাখি, আমি আপনাদের অনেক ভিডিওতেই জানিয়ে রেখেছি যে যাদের স্যাংশন লিস্টে নাম আছে আপনারা অবশ্যই টাকা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন। অতএব আপনারা যারা এখনও টাকা পাননি এবং অনেকেই প্রায় আশা ছেড়েই দিয়েছেন, আপনাদের এখনও টাকা দেওয়া হচ্ছে, এখনও এস এম এস দেওয়া হচ্ছে। আপনারা আপনার মোবাইল চেক করুন, আপনার কোনো সমস্যার কারণে এতদিন আপনি টাকা পাননি। এক দুই দিনের মধ্যে অনেকেরই এস এম এস ঢুকেছে, টাকাও ঢুকেছে। আপনারা দেখুন অন স্ক্রিন এই এস এম এসটি কিন্তু কালকে ঢুকেছে। অতএব এ মাসেও টাকা দেওয়া হচ্ছে। আপনি যদি এই কয়দিনের মধ্যে এস এম এস কিংবা টাকা পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে আসি পিডাব্লিউএল থেকে যে এক লক্ষ উপভোক্তাকে বাছাই করা হয়েছে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে স্যাংশন লিস্ট থেকে বারো লক্ষ উপভোক্তার মধ্যে এক লক্ষ উপভোক্তাকে বাদ দেওয়া হয়েছে বিভিন্ন অভিযোগের কারণে। এই এক লক্ষের শূন্যস্থান পূরণ করার জন্যই পিডাব্লিউএল থেকে এক লক্ষ উপভোক্তাকে বেছে নেওয়া হয়েছে এবং সেই এক লক্ষ উপভোক্তাকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। অনেক উপভোক্তার অ্যাকাউন্টে এ কয়দিনে টাকা ঢুকেছে। এর মূল কারণ হলো পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একজন উপভোক্তা বঞ্চিত হবে না, টাকা যাতে অকারণে পড়ে না থাকে তার জন্য এই উদ্যোগ। আগামী ডিসেম্বরের মধ্যে বাকি ষোলো লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হবে, যার জন্য কিন্তু প্রায় নয় হাজার ছয়শো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে দিতে সাত হাজার দুশো কোটি টাকা খরচ করেছে রাজ্যের। প্রশাসনিক সূত্রের খবর, বাংলার বাড়ি প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ফলে চলতি অর্থবছর শেষ হওয়ার আগে জেলা ট্রেজারি থেকে টাকা পাঠানো বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে। ফলে যে টাকা ইতিমধ্যেই জেলায় পাঠানো হয়েছে তা যাতে কোনোভাবে ফেরত না যায়, সে কারণেই পিডাব্লিউএল থেকে এক লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া শুরু করা হয়েছে এবং পিডাব্লিউএল থেকে যারা বাকি থাকছেন তারা কেউ বাদ যাবেন না, আগামী দেড় বছরের মধ্যে তাদেরকেও টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।